চুক্তিভিত্তিক কর্মবন্ধুদের বেতন বৃদ্ধি হয়েছে, যার আপডেট আপনাদেরকে আগের ভিডিওতেই দিয়েছি, অফিসিয়াল নোটিশও আপনাদেরকে দেখিয়েছি। তবে আপনারা ভাবছেন যে এই ভিডিওতে আবার একই খবর কেন? এর মধ্যে কিছু তথ্য আছে যেগুলো আপনার বা আমাদের জানা দরকার, সকলের জানা নেই। অবশ্যই মন দিয়ে দেখবেন। আমি আলাদা আলাদা দুটো পেপার কাটিং সংগ্রহ করেছি এই বিষয়ের উপর, আপনাদেরকে সেই তথ্যগুলো দেখাবো যেগুলো আপনার জানা প্রয়োজন। দেখুন, এটা মনে হচ্ছে বর্তমান পত্রিকার পেপার কাটিং আমার কাছে এসেছে। এখানে আপনারা লক্ষ্য করুন, সাধারণ যে বিষয়গুলো সেগুলো আপনাদেরকে পূর্বের ভিডিওতে বলেছি, সেগুলো আর দেখার কিছু নেই। যেমন 3 থেকে 5 হাজার টাকা হয়েছে, 1 সেপ্টেম্বর 2024 থেকে হয়েছে। এবার যে যে তথ্যগুলো আপনাদের একটু অজানা সেগুলো আপনাদেরকে জানতে হবে। মন দিয়ে দেখবেন, ভিডিওটিকে শেয়ার করবেন। পাশাপাশি আপনি যদি চুক্তিভিত্তিক কর্মচারী হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর কোন ডিপার্টমেন্টে কাজ করছেন কমেন্ট সেকশনে জানাবেন। দেখুন, এখানে বলছে সরকারি অফিসগুলোতে মূলত পরিষ্কার পরিচ্ছন্ন রাখার কাজ করেন কর্মবন্ধুরা, মানে সুইপারের পোস্ট, কর্মবন্ধু আর একটা নাম। তবে কিন্তু কর্মবন্ধু শুধুমাত্র সুইপারই হয় না, কর্মবন্ধু অনেক সময় নাইট গার্ডের কাজও কিন্তু করে থাকেন। স্থানীয় ভিত্তিতে অফিসগুলোতে এই নিয়োগ হয়ে থাকে। সরকারি সূত্রের খবর, সব মিলিয়ে 1 লক্ষের মতো কর্মবন্ধু কাজ করছেন রাজ্য সরকারি বিভিন্ন অফিসে। সবথেকে বেশি কর্মবন্ধু যুক্ত আছেন কোথায়? দেখুন, এই তথ্যটাও আপনাদের জানা প্রয়োজন ছিল। সবথেকে বেশি কর্মবন্ধু যুক্ত আছে ভূমি সংস্কার দপ্তরে। রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের আহ্বায়ক হচ্ছেন প্রতাপ নায়েক। কর্মবন্ধুদের ভাতা বৃদ্ধি করার জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে তিনি ধন্যবাদ জানিয়েছেন। তাছাড়া রাজ্য সরকারি কর্মী সংগঠনের প্রবীণ নেতা মনোজ চক্রবর্তী, উনি কি জানিয়েছেন যে দীর্ঘদিন এই কর্মীদের ভাতা বৃদ্ধির জন্য লড়াই চালিয়ে অবশেষে সাফল্য এসেছে। তবে সরকারি দপ্তরে আরও কয়েকটা শ্রেণীর আংশিক সময়ের কর্মী আছেন যারা জনস্বার্থে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করলেও খুব কম টাকা পারিশ্রমিক পান। প্রাণীসেবী, প্রাণীবন্ধু সহ আরও কয়েকটা শ্রেণীর কর্মীদের ভাতাও কিন্তু এবার বৃদ্ধি পাবে বলেই আশা করা যাচ্ছে। খুব শীঘ্রই এদেরও খবর আসবে। প্রাণীসেবী, প্রাণীবন্ধু যারা আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আপডেট এলে আপনাদেরকে দেব। মাসখানেক আগে বাংলা সহায়তা কেন্দ্র অর্থাৎ বিএসকেতে কর্মরত ডাটা এন্ট্রি অপারেটরদের মাসিক ভাতা 14,000 টাকা থেকে বেড়ে 16,000 টাকা করেছে রাজ্য সরকার, যেটার আপডেট আপনাদেরকে দিয়েছিলাম। আমি কোনো সরকারি আপডেট আপনাদেরকে মিস না করার চেষ্টা করি, সমস্ত খবর দেওয়ার চেষ্টা করি। রাজ্য জুড়ে বিএসকেগুলোতে প্রায় 7,000 এই শ্রেণীর কর্মী আছেন। বিএসকে থেকে সাধারণ মানুষ বিনা পয়সায় সরকারি বিভিন্ন পরিষেবা অনলাইনে পেয়ে থাকেন। এই গুরুত্বপূর্ণ পরিষেবা অপারেটররা কিন্তু দেন। বিএসকের কর্মীরা সরকারি দপ্তরে চুক্তিতে নিযুক্ত ডাটা এন্ট্রি অপারেটরদের মতো সুযোগ সুবিধা পান, আর বছরে তাদের 3% হারে বেতন বৃদ্ধির খবর কিন্তু এসেছে।
পাশাপাশি জানিয়ে রাখি, বিএসকে কিন্তু নতুন করে নিয়োগ হবে, প্রায় 3-3.5 হাজার ভ্যাকেন্সি তৈরি হচ্ছে বলে জানা যাচ্ছে। নতুন করে যারা বিএসকেতে নিয়োগ হতে চাইছেন অবশ্যই পড়াশোনা প্র্যাকটিস শুরু করে দিন, কারণ 16,000 টাকা বেতন আছে, খুব ভালো চাকরি। আর এটা হচ্ছে লোকাল চাকরি। বিএসকে সাধারণত পোস্টিং আপনাদের এলাকার মধ্যেই দেওয়া হয়, সুতরাং এত ভালো চাকরি কিন্তু খুবই সহজে পাওয়ার মতো, খুব শর্টকাট, ছোটোখাটো, সহজ, মানে ইজি পরীক্ষা। কোনো ব্যাংকিং বা পিওটিও পোস্টের মতো বড় কোনো শক্ত কঠিন পরীক্ষা হয় না, বাংলায় প্রশ্ন হয়, সহজ পরীক্ষা হয়। বিএসকে আপনারা কিন্তু দেওয়ার চেষ্টা করবেন। দেখুন, আরও একটা পেপার কাটিং আপনাদের সামনে নিয়ে এসেছি, এখানে কিছু তথ্য পাওয়া যাবে, যেখানে বলে দেওয়া হচ্ছে মোটামুটি আপনারা দেখুন, রাজ্য সরকারকে সাধুবাদ জানিয়েছে শাসক দলের কর্মচারী সংগঠন বেতন বৃদ্ধির জন্য। মূলত ভূমি এবং ভূমি রাজস্ব এবং কৃষি দপ্তরে কাজ করেন কর্মবন্ধুরা, পাশাপাশি বিসিডব্লিউ ডিপার্টমেন্ট থেকে অনেক ডিপার্টমেন্টেও কিন্তু কাজ করেন। দীর্ঘদিন ধরে তারা বেতন বৃদ্ধির দাবি করছিলেন। বৃহস্পতিবার রাজ্যের অর্থ দপ্তর বিজ্ঞপ্তি করে তাদের বেতন বৃদ্ধির কথা ঘোষণা করেছে। আগে তাদের বেতন ছিল 2000, এখন থেকে মাসে তারা পাবেন 5000। তবে অন্য কোনো বাড়তি ভাতা কিন্তু নেই, যেহেতু কন্ট্রাকচুয়াল। এক নীতি কার্যকর করা হয়েছে, মানে 1 সেপ্টেম্বর থেকে নতুন বেতনের নীতিটা কিন্তু কার্যকরী হয়েছে। আর সেই হিসাব করে বেতনের অতিরিক্ত টাকা তাদের দিয়ে দেওয়া হবে, মানে হচ্ছে 2 মাসের অতিরিক্ত টাকা 4000 টাকা তারা এরিয়ারও পাবেন, নভেম্বরের বেতনের সঙ্গেই পেয়ে যাবেন। তৃণমূল কর্মচারী ফেডারেশনের আহ্বায়ক প্রতাপ নায়ক বলেন, আমরা দীর্ঘদিন ধরে বেতন বৃদ্ধির দাবি করছিলাম, এতদিনে সরকার এই দাবি মেনে নেওয়ায় তাদের ধন্যবাদ জানাই। আশা করছি বুঝতে পারলেন কি তথ্যগুলো আপনাদেরকে দিতে চেয়েছিলাম, সেই তথ্যগুলো আপনাদের কাছে পৌঁছেও গেছে। সুতরাং ভিডিওটিকে শেয়ার করে আপনার দায়িত্ব সকলের কাছে পৌঁছে দেওয়ার। পরবর্তী ভিডিওতে ভালো কোনো আপডেট নিয়ে আসার চেষ্টা করছি। প্রত্যেকে ভালো থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।